ইন্তেকাল উপলক্ষে আজকের আলোচনা। নবীজি দুনিয়াতে এসেছিলেন বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় তশরিফ এনেছিলেন। আবার নবীজি দুনিয়া হইতে বিদায় নিয়েছিলেন একই দিনে, অর্থাৎ বারোই রবিউল আউয়াল সোমবার দিনে উনি দুনিয়া হইতে বিদায় নিয়েছেন, আগমনও করেছেন এবং বিদায়ও নিয়েছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হইল সকল নবী রাসূলদের সর্দার, কুল কায়নাতের সর্দার। আল্লাহর যত সৃষ্টি রয়েছে, যত মাখলুক রয়েছে, সমস্ত মাখলুকের সর্দার হল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টি জগতের রহমত আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সমস্ত সৃষ্টির মধ্যে উনি সর্বশ্রেষ্ঠ। সেই নবীজির আগমনে আমরা খুশি উদযাপন করেছি। আবার নবীজি দুনিয়া হইতে বিদায় নিয়েছেন, চলে গেছেন আমাদেরকে ছাড়িয়া। আমরা নবীর জন্য আমরা কি করছি? আমরা মায়া মহব্বত করেছি ওনার জন্য। আমরা বলেছি যে আমাদের প্রিয় নবীজি আমাদেরকে সারিয়া দুনিয়া হইতে উনি বিদায় নিয়েছেন। কিন্তু মুসলমানদের শোক কদিন পালন করে? তিন দিন না এক মাস না সারা জীবন? মুসলমান কেউ যদি দুনিয়া হইতে বিদায় নেয় তাহলে তার শোক পালন করা কতদিন? তিন দিন। তিন দিন বেশি শোক পালন করা জায়েজ নাই। তা আমাদের প্রিয় নবী দুনিয়া হইতে বিদায় নিয়েছেন কিছুক্ষণের জন্য, অল্প কিছুক্ষণের জন্য ওনাকে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আজকে খুতবার আলোচনা হয়, তো ওনাকে মানুষের মানব মানব কুলে মানবের বেশে দুনিয়াতে এসেছেন। এই কারণে সকল মানুষের মধ্যে ওনাকেই দুনিয়া হইতে বিদায় নিতে হয়েছে। বিদায় নেওয়ার পরে আবার আজরাইল আলাইহিস সালাম আবার ওনার রূহ মোবারক ওনার ভিতরে আবার ফিরাইয়া দিছে। সবাই বলি সুবহানাল্লাহ। এই কারণে আমাদের নবী হলো হায়াতুন নবী, জিন্দা নবী। আমাদের রূহ যখন লয়ে জায়গা আর ফিরে দেয়, ফিরে দিলে আমরা তো কবরে জিন্দা দিলাম, কিন্তু আমাদের রূহ ফিরে দেয় না।
আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী প্রত্যেকটি প্রাণী মরণের স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর যে পেয়ালা পান করতে হবে। আল্লাহর যত সৃষ্টি রয়েছে, যে সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন চলাফেরা ক্ষমতা দান করছে, বাক শক্তি কথা বলার তৌফিক দান করছে, তারা একদিন দুনিয়া হইতে বিদায় নেবে এবং মৃত্যু মুখে পতিত হবে। অর্থাৎ এই দুনিয়া ছাড়িয়া একটা জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে, সেই জগৎটার নাম হইল আলমে বরজখ, যেটাকে আমরা বলি কবরের জগৎ। এই জগতে আমাদেরকে চলে যেতে হবে, যেখানে মধ্যে যে জায়গাতে আপন বলতে কেহ নাই, একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া। আর আপন আসা আরেকটা জিনিস, যদি নেক আমল যদি করে যায়, এটাও আপনি আমার জন্য সাহায্য করবে। নেক আমল সেও আমার জন্য আপন, আপনার জন্য আপন। আর যদি খারাপ আমল করি তাহলে আমার সাথে কেউই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে অল্প সময়ের ভিতরে, অল্প হায়াতের ভিতরে যেন আমরা আল্লাহ পাকের আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারি, আল্লাহর গোলামি আমরা করতে পারি, আল্লাহর গোলামি করে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, কোন নবী রাসূল দুনিয়া থেকে আছে না চলে গেছে? কোনটা চলে গেছে।
চলে গেছে।
নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবা তাবাঈন, আপনার বড় বড় তরিকার ইমাম, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, সবাই চলে গেছে। আমাদেরকে একদিন চলে যেতে হবে, নাকি যাওয়া লাগতো না? যাওয়ান লাগতো। যাওয়ান লাগলে কেন আমাদেরকে ওই আগামী দিনের চিন্তা করতে হবে যে যেতে যে হবে যে জায়গাতে, এই জায়গা নিয়ে কিছু সঞ্চয় আমরা করে যেতে পারি, সেই জায়গার জন্য কিছু চিন্তা ফিকির করা, সেই জায়গার জন্য কিছু কাজ করা। তা আমরা আজকে জুমার দিনে আমরা নামাজ পড়তে আসছি সবাই, মাশাআল্লাহ মসজিদ ভরপুর। কিন্তু এরকম ভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা নামাজ পড়তাম তাহলে আমাদের জন্য আরো কত ভালো হতো। অথচ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের দিকে খেয়ালও নাই, এই জন্য ফরজগুলো ছুটে যেতেছে, কোনো খোঁজ খবর নাই।
কিন্তু প্রত্যেকটি মুমিন মুসলমানের দরকার যে আল্লাহর হুকুমকে আঁকড়ে ধরা, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরা। এখন যদি আপনি আল্লাহ রসুল আল্লাহর হুকুম পালন না করি, আপনি আমি রসুলের সুন্নত আঁকড়ায় না ধরি, তাহলে তো আল্লাহ আমাদের উপর বেজার হবে, আল্লাহ রাসূল আমাদের উপর বেজার হবে। আমরা না পাবো আল্লাহ, না পাবো রসুল। আমাদেরকে চিন্তা করতে হবে যেন আল্লাহ আল্লাহ রাসূল আমাদের উপর রাজি খুশি থাকে, সেই পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি, নিশ্চয় যা কিছু আছে সবকিছু আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। সবকিছু নিশ্চয়ই সবকিছু আল্লাহর জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং ওই আল্লাহর দিকে একদিন আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহর দিকে বলতে কিটা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছে, আবার আল্লাহ আমাদেরকে ডাক দিবে, ডাক দেওয়ার সাথে সাথে আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। এটাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করিনি, কেউ মারা গেলে আমরা বলি, সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে আল্লাহর জন্য, আল্লাহর, আমার বলতে কিছু নাই। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা তার দিকে একদিন প্রত্যাবর্তন করব, তার কাছে আমাদেরকে যেতে হবে। তাহলে বোঝা গেল দুনিয়াতে কোন নবী রাসূল উলিয়া উলিয়া গাউস কুতুব দুনিয়াতে থাকে নাই, আমাদেরকেও থাকার কোন স্থান নাই, যেতে হবে। এই সম্পর্কে আলোচনা। হে মুসলিমগণ, আল্লাহ আপনাদেরকে রহম করুন, মৃত্যুর পূর্বে পবিত্রতা দ্বারা আপনাদের আত্মা সমূহকে এবং ইবাদত দ্বারা আপনাদের আমল সমূহকে সৌন্দর্যমণ্ডিত করুন। যে মৃত্যু হইতে আপনারা পলায়ন করিতেছেন সেই মৃত্যু আপনাদেরকে নিশ্চয় ধরিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলা হয়েছে, যাহাকে সৃষ্টি করার উদ্দেশ্য না থাকিলে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করিতেন না। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দুনিয়া হইতে বিদায় নিয়েছেন। আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করিয়াছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোগাক্রান্ত হইলেন, নবীজি যখন কি হইলেন, রোগাক্রান্ত হইলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম তথা আসিয়া আরজ করিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনার সম্মান ও ইজ্জতের জন্য আমাকে আপনার নিকট পাঠাইয়া জিজ্ঞাসা করিয়াছেন। যদিও তিনি সকল বিষয় অবগত আছেন, আল্লাহ সব বিষয় অবগত জানে না, আল্লাহ সব জানে, জানার পরেও আল্লাহ জিবরাইলকে পাঠাইছেন নবীজির কাছে। আপনার কেমন লাগিতেছে? নবীজি উত্তর করিলেন, হে জিবরাইল, আমি চিন্তিত ও ক্লিষ্ট হইয়া পড়িয়াছি। দ্বিতীয় দিন জিবরাইল আলাইহিস সালাম পুনরায় আসিয়া পূর্বরূপ জিজ্ঞাসা করিয়া অনুরূপ উত্তর পাইয়া চলিয়া গেলেন। তৃতীয় দিন জিবরাইল আলাইহিস সালাম পূর্বরূপ উপস্থিত হইয়া জিজ্ঞাসাবাদ করিলেন এবং একই উত্তর পাইলেন। এই দিন জিবরাইলের সঙ্গে ইসমাইল নামক আর একজন ফেরেশতা আসিয়াছিল। জিবরাইল ফেরেশতার সাথে ইসমাইল নামক একজন ফেরেশতা আসিয়াছিল। এই ইসমাইল এক লক্ষ ফেরেশতার সর্দার হইয়া তাহাদের সহ আসিয়াছিলেন। আবার ইসমাইলের অধীনস্থ প্রত্যেকজন ফেরেশতার অধীনে লক্ষ এক লক্ষ করিয়া ফেরেশতা ছিলেন, অর্থাৎ অসংখ্য ফেরেশতা জিব্রাইলের সাথে ইসমাইলের মাধ্যমে আসিলেন। সকলেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ লইয়া তথা উপস্থিত হইলেন। যত ফেরেশতারা আসিয়াছিলেন নবীজির কাছে, জিব্রাইল নবীজির কাছ থেকে অনুমতি লইছেন, অন্যান্য ফেরেশতারাও অনুমতি লইয়া উপস্থিত হইলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা জিজ্ঞাসা করিলেন। এই অসংখ্য ফেরেশতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারককে ইস্তেকবাল করিয়া নেওয়ার জন্য আসিয়াছিলেন। অর্থাৎ নবীজির রূহ মুবারককে ধন্যবাদ, স্বাগতম, স্বাগতম জানাইয়া নেওয়ার জন্য আসিয়াছিলেন অগণিত অসংখ্য ফেরেশতারা। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলেন, এই মালাকুল মউত আসিয়াছে, সে আপনার নিকট আসিবার হুকুম চাহিতেছে। আপনার পূর্বে সে যত লোকের নিকট আসিয়াছে এবং আপনার পরে যত লোকের নিকট আসিবে, কাহারও নিকট সে হুকুম চাহে নাই বা চাহিবে না। অর্থাৎ নবীজির কাছে আজরাইল আলাইহিস সালাম নবীজির জান কবজ করার জন্য নবীজির কাছে কি করলেন? অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার জান আমি কবজ করব, আপনি যদি অনুমতি না দেন তাহলে আমি জান কবজ করব না, আমি চলে যাব। নবীজি কি করলেন? শেষে বললেন, নবীজি বললেন যে তোমার কাজ তুমি করো, অর্থাৎ আমার জান তুমি কবজ করো। কিন্তু আজরাইল বলেন, জিবরাইল বলেন যে নবীজির আগে যত নবী রাসূল যত মানুষ আসিয়াছিল, নবীজির পরে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, আজরাইল কাহারও কাছে জান কবজ করার অনুমতি লন নাই, কিন্তু একমাত্র নবীজির কাছে অনুমতি লয়েছে। তাহলে আমরা নবী মহান না ছোট? আমরা নবীর সাথে তুলনা আছে? অতঃপর জিবরাইল আলাইহিস সালাম হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলেন, এই মালাকুল মউত আসিয়াছে, সে আপনার নিকট আসিবার হুকুম চাহিতেছে। আপনার পূর্বে সে যত লোকের নিকট আসিয়াছে এবং আপনার পরে যত লোকের নিকট আসিবে, কাহারও নিকট সে হুকুম চাহে নাই বা চাহিবে না। এই কথা শ্রবণ করিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি তাহাকে ইজাজত দিতেছি। ইহাতে আজরাইল আলাইহিস সালাম প্রবিষ্ট হইয়া সালাম করিলেন, নবীজিকে সালাম দিলেন এবং বলিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আমাকে আপনার নিকট পাঠাইয়াছেন, আপনি যদি হুকুম দেন তবে আমি আপনার রূহ মোবারক কবজ করিব, আর যদি আপনি নিষেধ করেন তবে আমি চলিয়া যাইব। ইহা শুনিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে মালাকুল মউত, তুমি কি জান কবজ করো? আজরাইল আলাইহিস সালাম বলিলেন, জি হ্যাঁ, এই জন্যই আমি আদিষ্ট হয়েছি এবং আপনার হুকুম মান্য করার জন্য আদিষ্ট হয়েছি। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে দৃষ্টি করিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আপনার মোলাকাতের আকাঙ্ক্ষী হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবে, এই আকাঙ্ক্ষা আল্লাহ আছে। মানে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন আলমে বরজখে, কবরের জগতে, তখন আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে। এই কথা শ্রবণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে মালাকুল মউত, আল্লাহর হুকুম তামিল করো, অর্থাৎ আমার রূহ কবজ করো। তখন মালাকুল মউত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকাল শরীফের পর লোকগণ কান্নাকাটি করিতেছেন, মানে নবীর পরিবার পরিজন এবং অন্যান্য সাহাবায়ে কেরাম সবাই ক্রন্দনরত অবস্থা রইলেন। এমন সময় সকলেই ঘরের কোন কোনা হইতে একটি শব্দ শুনিতে পাইলেন। যখন নবীর পরিবার কান্নাকাটি করতে লাগলেন, সাহাবায়ে কেরাম কান্নাকাটি করতে লাগলেন, তখন ঘরের কোনা হইতে একটা শব্দ বাইর হইল। এই শব্দটা শুনতে পাইল, হে নবীর সংসারীগণ, আল্লাহ পাকের শান্তি ও রহমত আপনাদের উপর বর্ষিত হোক। প্রত্যেক বিপদে আল্লাহর নিকটে আশ্রয়স্থল রহিয়াছে, প্রত্যেক ক্ষতিতে আল্লাহর নিকট প্রতিদান রহিয়াছে।
এবং তাহারই নিকটে প্রত্যেক লোকসানের ক্ষতিপূরণ রহিয়াছে। কাজেই আল্লাহকে ভয় করুন এবং তাহারই নিকটে প্রত্যাশা করুন, কেননা ধৈর্য হারা হইয়া যে ব্যক্তি সওয়াব হইতে বঞ্চিত হয় সেই প্রকৃত বিপদগ্রস্ত। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, তুমি কি জানো যে এই ব্যক্তিকে, যে ব্যক্তি কথাটা শুনতে পাইল নবীর পরিবার পরিজন একটা কথা শুনতে বলে যে আপনারা নবীর পরিবার সংসারীগণ আপনারা ধৈর্য ধারণ করেন, কান্নাকাটি করেন না। এই কথাটা কে বলছে? আলী বলেন যে এই কথাটা বলছে হযরত খিজির আলাইহিস সালাম। সবাই বলি সুবহানাল্লাহ। ইনি খিজির, খিজির তো আমরা চিনি, নাম হচ্ছে উনি কেউ কয় খসকা হুজুর,
কেউ কয় খিজির আলাইহিস সালাম। আর হিন্দুরা কয়, হিন্দুদের ভাষা তারা অন্য কিছু বলে। উনি হলো হযরত খিজির আলাইহিস সালাম, যিনি পানির বাদশা, যিনি পানির বাদশা, অর্থাৎ
পানির মধ্যে যদি কোন সমুদ্রে কোন মানুষ বিপদে আপদে পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হযরত খিজির আলাইহিস সালাম অনেক মানুষকে সাহায্য করে উনি।
সাগরে।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এমন ক্ষমতা দান করেছেন, উনি পানির মধ্যে ওনার বাসস্থান। বাইহাকি শরীফ। হে ভাইগণ, নিজ নিজ মন এবং দেহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উৎসর্গ করিয়া দিন। আপনাদের ধন দৌলত, সন্তান সন্ততি এবং আত্মীয় স্বজন হইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক মহব্বত করুন। তিনি যাহা আদেশ করিয়াছেন তাহা পালন এবং যাহা নিষেধ করিয়াছেন তাহা বর্জন করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা যে আজকের খুতবায় যে আলোচ্য বিষয় আলোচনা করলাম, এই আলোচনা শুনতে পারলাম, শোনার উপর আল্লাহ পাক আমল করার তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন।